গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকে একদম পূজা দিয়ে শুরু করলাম। সকালবেলা পূজা দেওয়া কমপ্লিট। আর জানো, সকালবেলা পূজা আজকে দিলাম, ফুল ছিল না গাছের, তো কিনা ফুল দিয়ে আজকে পূজা দেওয়া হয়েছে। রাত্রে বরমশাই ফুল কিনে নিয়ে আসছিল, তো সেটা দিয়েই পূজা দিলাম। বাড়ির গাছের ফুল একদম কমে গেছে, আর গাঁদা ফুলের গাছ যেহেতু এবার লাগানো হয়নি, ফুলও ফোটেনি এবার। তো দেখো পূজা টুজা করে টোরে নিয়ে একদম রান্না দেখাই দিচ্ছি। আজকে তেমন কিছুই রান্না করিনি জানো, কারণ হচ্ছে মানে ওই বাড়িতে যাব, অনেক কাজ আছে, এই জন্য এই ঝটাপট রান্না করছি। পালং শাক দিয়ে মসুরের ডাল, চিংড়ি মাছের চচ্চড়ি একটু ছিল, আর মাছের পকোড়া করছি, বেগুন ভাজি। এইটাই হচ্ছে আজকের দুপুরের মেনু। আর ওই বাড়িতে যাব বলতে আমার কিন্তু অনেক কাজ নাই, আমি হচ্ছে কাজ দেখতে যাব। আমার হচ্ছে মিস্ত্রিদের কাজ দেখতে ভীষণ ভাল লাগে, যদিও প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তবে আজকে ভাবলাম একটু শেয়ার করি। অনেক দিন বাদে নতুন বাড়িতে মানে তোমাদের দেখাচ্ছি নতুন বাড়ি থেকে ভিডিও। আমি তো প্রায়ই আসি, যেহেতু এখন কাজ হচ্ছে সেহেতু আশায় লাগে। তবে কি কাজ হচ্ছে এখনও সেইভাবে তোমাদের দেখানো হচ্ছে না। আর এই যে এই টাইলসগুলো তো লাগানো হয়েছিল সেই কালী পূজার ভেতরে, তোমাদের বোধহয় রাত্রে একটু কোনো রকম দেখাইছিলাম, তো দিনের বেলা দেখো এদিককার টাইলস, তারপরে দেখো বারান্দার এদিকে সমস্তটা কিন্তু বসে গেছে। আবার বাড়ির সামনে একদম মানে রাস্তা থেকে সামনেরটা দেখতে ভীষণ ভাল লাগে, পুরাটা টাইলস বসে গেছে, কি যে ভাল লাগে। মানে বাইরটা দেখে মনে হয় পুরা কমপ্লিট হয়ে গেছে ভিতরে বাড়ির, কিন্তু বাড়ির ভেতরটা <laughs> ঢুকলে পরে বোঝা যাবে ভেতরটা কোনো কাজ এখনও কমপ্লিটই হয়নি। তো যাই হোক, বাড়ি থেকে আসে একদম বিকালের দিকে আসলাম, আসে সন্ধ্যা দিচ্ছি। আজকে কিন্তু আমার ভিডিওটা সেরকম না, কোনো কাজ বাজ রান্নাবাড়ি কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। হ্যাঁ, তবে শেয়ার করব একটু পরে, দেখতে পাবে। তো এই যে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর আমার ঘরে তো অনেক ঠাকুর আছে, ঠাকুরের চোদলেও আছে, আবার এমনি ওয়ালেও দুই একটা আছে, তো সেগুলোকে একটু প্রদীপ দেখাচ্ছি দুইটা ঘরে।
তারপরে তোমাদের দেখাচ্ছি যে একদিন যদি আমি টাইমের কাজ টাইমে না করি তাহলে আমার সংসারের কি অবস্থাটা হয় তোমরা নিজেরাই দেখতে পাবে। এই জন্য কি করি জানো, সবসময় কিন্তু আমি যখনকার কাজ তখনই করি, যখন একদম পারি না তখন হচ্ছে যে মানে রাখে দিই। মাঝে মাঝে একদম এরকম মনে হয় না যে একটু এলোমেলো কাটাই, সবসময় এত গোছানোর কি আছে। তো এত কথা কেন বলছি সেটা একটু বাদেই তোমরা দেখতে পাবে আমার রান্নাঘরের অবস্থা। এই যে দেখো, দেখছো কি অবস্থা। আজকে দুপুরবেলা রান্নাঘরের শুধু রান্নাই করছি, ওই যে বললাম ঝটাপট একটু রান্না করছি। আর এই যে দেখো সিঙ্কের অবস্থা, চা মানে সন্ধ্যা টন্ধা দিয়ে কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এই যে দুপুরের বাসন, সন্ধ্যার বাসন, এইভাবে কখনো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে দেখো মানে ওই বেলাটা বাসন মাজিনির জন্যে আমার এই বেলা এই হাল হলো। তো এদিকে আমি বাসন গুছাই নিচ্ছি, আর ওইদিকে দেখো আমার বরমশাই যেন আসে এমন করে চমকাই দিচ্ছে, আমার তো পুরা রাগ হয়ে গেছে। এই মানুষটার যেন এরকমই অভ্যাস, মানে মাঝে মধ্যে এমন এমন কাজ কারবার করে মনে হয় যে আমি একদম কি বলবো, তাই আমি বলতেছি যে মারেই ফেলবে এরকম করে। জানো যে অসুস্থ মানুষ, এরকম করলে তো স্ট্রোক করেই মরে যাব, এই জন্য এরকম ভয় দেখাও তাই না। মানে অন্ধকারের মধ্যে শুধু মুখটা বের করে দিছে, আর আমি এত ভয় পাইছি কি বলবো। মাঝে মধ্যে যেন এরকম করে, মানে ভয়, ভীষণ ভয় দেখায়, আর মানে নিজেই খুব আনন্দ পায় যে ও খুব একটা আনন্দের কাজ করতেছে, কিন্তু আমার মাথা যেন তখন পুরা গরম হয়ে গেছে। এদিকে দেখো রান্নাঘরের এই অবস্থা, আর এইদিকে বরমশাইয়ের এইরকম একটা কি বলবো, কি কাজ বলবো। তো যাই হোক, এটা নতুন না আমার কাছে, অনেক পুরাতন একটা মানে পুরাতন ইয়ে, সবসময় তিনি এগুলো করে। শীতের সময় ঠান্ডা জল, ঠান্ডা বরফ দেওয়া জামার ভিতর দিয়ে, বিয়ের পর তো এগুলা ভীষণ করতো, এখন রাগে যায় জন্যে ওইভাবে করতে পারে না। আগে এক সময় প্রচুর জ্বালাতো। তো যাই হোক, এদিকে বরমশাইয়ের সঙ্গে ঝগড়া করতে করতে বাসন মাজতেছি, আর আমার বরমশাই বলতেছে দে আমি একটু মাজে দিই। তা আমি বললাম থাক দরকার নাই, মানে তখন তো মাথা গরম, ওই জন্য আর কিছু মানে বলার সাহস পাচ্ছিল না। তো দেখো একদিন টাইমের কাজ টাইমে করিনি জন্য এই অবস্থা, তোমাদের বললাম না, এইটাই হচ্ছে সেই রান্নাঘরের অবস্থা। আর আমি কি করি, রান্না করতে করতে দুই একটা বাসন যাই বের হয় সেটাই ধরো মাজে ধুয়ে রাখে দিই, ওই জন্যে আমার না অত কষ্ট হয় না। কিন্তু ওই যে যখন একসাথে অনেকগুলো বাসন জমা হয় তখন আমার একদম ভাল লাগে না। আর তোমরা তো জানবেই যে বাসন মাজাতে আমি খুবই একদম অপারগ, মানে একদম পছন্দ করি না, ভালোবাসি না বাসন মাজতে। তারপরেও যদি কড়াই এরকম জমা হয় তখন তো আরও খারাপ লাগে, কারণ আমার কড়াই দেখবে কড়াইয়ের দুইটা কান আছে, সেই কান যেন আমি ভালো করে পরিষ্কার করতে পারি না। আগে অনিতাদি মাজতো যখন এত সুন্দর পরিষ্কার করে দিত, তো এখন তো আর অনিতাদি নাই, এখন আমাকেই করতে হয়। তো আমি ভালো করে কড়াইটাও ভালো মাজতে পারি না। তোমরা খেয়াল করে দেখবে আমার কড়াইয়ের, মানে আমি যে রান্না করি কড়াই, সেই কড়াইয়ের দুইটা কানই একদম কালো হয়ে গেছে, কেন যেন আমি উঠাতেই পারি না। অথচ অনিতা দিদি, মানে যে আমার বাড়িতে আগে থাকতো, ওই দিদি এত সুন্দর করে পরিষ্কার করে দিত দুইটা, মানে কড়াইয়ের কান দুইটা, আর কড়াই একদম ঝকঝক করতো। আমারটা অবশ্য ভেতরটা খুব ঝকঝকা থাকে, সেটা ভালো করে মাজতে পারি, কিন্তু ওই যে কান থাকে যে দুইটা, সেটা একদম পারি না ভালো করে মাজতে। আর আমার মনে হয় বাসন মাজলে, মানে কড়াই ওরকম করে মাজলে পারে চারাটাও নষ্ট হয়ে যায়। তো কী আর করা, সব দিক চিন্তা ভাবনা করে তো করাই লাগে। এখন যেহেতু আমার এরকমই কাটছে, তো আমাকে এরমভাবে মানায় নিতেই হবে, এটাই তো নিয়ম, তাই না বলো? <laughs> মানে ইচ্ছা করলেও তো আর অন্য কিছু করতে পারবো না। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসন মাজা কমপ্লিট হয়নি, এই তো হওয়ার মধ্যেই। তারপরে চুলাটা মানে মুছে নিব। প্রতিদিন যেহেতু দুপুরে রান্না করে চুলাটাও আমার মাজা হয়, তো সেটাও মাজবো আজকে, মানে তখন সেটাও মাজছিলাম না, তো ওগুলা তুলে তুলে নিয়ে সুন্দর করে মাজে ফেলবো। আর প্রতিদিনের চুলা যদি প্রতিদিন না মুছি আমার একদম ভালো লাগে না। শুধু মোছা না, সাবান টাবান দিয়ে আমি একদম পরিষ্কার করে রাখি। এই চুলাটা কিন্তু অনেক দিনের, মানে আমার বরমশাই বলে অনেক বছর আগের এটা। তো তারপরেও দেখছো কত সুন্দর আছে এখনও, একদম ঝকঝক করে। এই চুলাটা ইন্ডিয়া থেকে যতদূর সম্ভব নিয়ে আসছিল আমার শাশুড়ি মা, অনেক আগের। তো এখনও যাই হোক আমিও ব্যবহার করছি। তবে ইচ্ছা আছে নতুন বাড়িতে নতুন চুলা বসানোর। তোমরা তো সবটাই দেখতে পাবে যখন নতুন বাড়িতে যাব। তো এই তো বন্ধুরা, আজকে আমার এই কি ভিডিও করলাম জানি না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিও, দিয়ে দেখবে। দেখার সময় তো একটা করে লাইক দিতেই পারো, তাই না বলো? আমি তো এটা আশা করতেই পারি তোমরা সবাই ভালোবেসে একটা করে লাইক দিয়ে তারপরে দেখবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাইকে কি বলবো, অনেক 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 ভালোবাসা। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। Good night.